আসছে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছে মিয়ানমারের সামরিক জান্তা। তবে এর আগেই বৃহস্পতিবার তারা ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের। রাষ্ট্রীয় গণমাধ্যমে বলা হয়, দুই হাজার একুশ সালের সামরিক অভ্যুত্থানের পর সেনাবাহিনীর হাতে যে ক্ষমতা হস্তান্তরের আদেশ জারি হয়েছিল তা বাতিল করা হয়েছে। গঠিত হয়েছে তত্ত্বাবধায়ক প্রশাসন এবং একটি নতুন নির্বাচন তদারকি কমিশন। তবে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় এখনও থাকছেন সামরিক জান্তা প্রধান জেনারেল মিন অং হ্লাইং। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে অং সান সুচির নেতৃত্বাধীন নির্বাচিত বেসামরিক সরকারকে ক্ষমতাচ্যুত করার পর থেকেই দেশটিতে চলছে গৃহযুদ্ধ। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী অভ্যুত্থানের পর এ পর্যন্ত সেনাবাহিনীর হাতে প্রাণ গেছে ছয় হাজারের বেশি মানুষের।